ডেলিভারি একটু ঘুরিয়ে দেখাবেন।
জি,
এই দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি এই মেশিনটা নিতে পারেন। মেশিনটার মডেল কিন্তু একটু ভিন্ন,
তিন ইঞ্চি পাম্পের সাথে পাবেন একটি ব্লেন্ডার, ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে।
ব্লেন্ডার। হুম হুম
পার্টস পেন নিয়ে আপনাদের চুল পরিমাণ ভাবতে হবে না। তেল বেশি খায়, কম দামে মেশিনগুলো তেল বেশি খাবে, যেগুলো আপনারা মাপতেও পারবেন না।
সাড়ে ছয় ঘোড়ার একটা মেশিন।
জি, সাড়ে ছয় ঘোড়ার একটি মেশিন, অনেক শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাই আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, এই কারণে আমরা এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিতে পারছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেল এখানে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মডেল আছে, যাদের ছোটোখাটো কাজের জন্য দরকার হয় আপনারা এটা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে টাঙ্গাইল লন মোয়ার হাউস, সাতান্ন উত্তর মুসন্দী, টিপু সুলতান রোড, ঢাকা বারোশো তিন। এটি যদি আপনারা নবাবপুরের থেকেও আসতে পারবেন, গুলিস্তান থেকেও আসতে পারবেন, সায়দাবাদ থেকেও আসতে পারবেন। শুধু রিক্সা লাগে বলতে হবে ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের ঠিক পিছন সাইডটি আমাদের অফিস।
তো দর্শক আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে জুবায়ের ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা অনলাইন অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি
স্ক্রিনেতে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ছোট্ট যেটা আছে এটা দিয়ে শুরু করি।
জি
ভাই এই মেশিনটা আমাদেরকে সর্বপ্রথম দেখাবেন।
এই মেশিনটা যদি এখন দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটাকে হচ্ছে গিয়ে আপনার টু স্ট্রোকের একটি মেশিন।
হ্যাঁ, আচ্ছা, two stroke three point five S P, হ্যাঁ সাড়ে তিন ঘোড়া আর কি।
জি G, three point five S P two stroke, সাড়ে তিন ঘোড়ার।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আপনার এখানে দেখবেন দেড় ইঞ্চি আউটপুট।
আচ্ছা, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ডেলিভারি, টু স্ট্রোকের একটা পেট্রোল পানির মেশিন।
জি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। জি,
যারা ছোটোখাটো কাজ করতে চান এই মেশিনটা নিতে পারেন। মেশিনটার মডেল কিন্তু একটু ভিন্ন, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে।
এটা একদম আনকমন একটি মেশিন, এটা আমাদের নিজেদের ব্র্যান্ডের মেশিন।
হ্যাঁ ভাই, এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু?
জি, এটার ভিতরে এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের service warranty, five years warranty.
এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, এক বছরের ইঞ্জিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই এটা কিভাবে সম্ভব হচ্ছে?
এটা ভাই আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, এই কারণে আমরা এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিতে পারছি। কেননা এই মালটা আপনার আমাদের ব্যতীত কোথাও পাবেন না, আমাদের ব্র্যান্ড একমাত্র আমরাই বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা চাইলে এটা নিতে পারেন। ভাই এটা প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইস রাখা যাবে ভাই বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, সঙ্গে একটি মোবাইল ফোন ফ্রি।
আর হ্যাঁ আচ্ছা, সঙ্গে থাকবে মোবাইল ফোন ফ্রি।
জি, সঙ্গে মোবাইল ফোন একদম ফ্রি।
এরপর আমরা দুই ইঞ্চি যেটা আছে এটা আপনাদেরকে দেখাবো। বা একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের ডেলিভারিটা একটু দেখাবেন।
জি, এটা হচ্ছে কি দুই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
হুম হুম দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি আর কি।
জি, ডেলিভারি।
এগুলো তো ফোর স্ট্রোক।
জি, এগুলো হচ্ছে কি আপনার ফোর স্ট্রোকের, এখানে আপনি দেখতে পাবেন এটা মেশিনের।
হ্যাঁ, পেট্রোল মোবিল আলাদা। দর্শক এই দেখুন টাঙ্গাইল লন মোয়ার হাউস।
জি, পেট্রোল মোবিল আলাদা এখানে। জি
আচ্ছা, এটা হচ্ছে four stroke six point five S P, সাড়ে ছয় ঘোড়ার একটা মেশিন।
জি জি, সাড়ে ছয় ঘোড়ার একটি মেশিন, অনেক শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ, এটা কীরকম প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস রাখবো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
তো দর্শক এখানে কিন্তু তাদের কিউআর কোডও আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে।
জি
জুবাইর ভাই, আপনাদের জুবাইর ভাই পেট্রোল পাম্পগুলোর দামটা একটু বেশি মনে হচ্ছে।
জি, পেট্রোল পাম্পটা বেশি হওয়ার কারণ হচ্ছে কি যে কম দামি যেগুলো মেশিন, ওগুলো পার্টস পেয়ারগুলো হচ্ছে একটু নিম্নমানের হয়ে থাকে, যে কারণে মেশিনটা চালানোর সময় হয়তো প্লাগ নষ্ট হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। এছাড়া তেল বেশি খায়, কম দামে মেশিনগুলো তেল বেশি খাবে, যেগুলো আপনারা মাপতেও পারবেন না।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আরও এরকম অনেক রিপোর্ট আসছে আমাদের কাছে, যেমন জি হ্যাঁ এরকমই রিপোর্ট আসছে যে হচ্ছে কি আপনি তেলও খাচ্ছে বেশি, কিন্তু উনি পানি টানতে পারতেছে না, পানি জি ততটা দিচ্ছে না, এটা হচ্ছে মেইন কারণ।
আচ্ছা, পানি ডেলিভারির একটা বিষয় আছে, হ্যাঁ, মানে পানি যতটা ডেলিভারি দেওয়ার কথা দিচ্ছে না। তো দর্শক বিষয় হচ্ছে, হ্যাঁ, অনেকে বলেন যে ভাই কম দামে মেশিন দরকার, কম দামে মেশিন দরকার, হ্যাঁ
হ্যাঁ অনেক কমে পেয়ে যাবেন আপনারা, এই দুই ইঞ্চি পাব আপনারা ধরেন যে নয় দশ হাজার টাকা অ্যাভেলেবেল পাবেন নবাবপুরে, কিন্তু ওগুলা নিয়ে আপনাদের ধরেন দুই দিন পর আবার ফেরত আসতে হবে, রিটার্ন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার দেখা যাচ্ছে তেল বেশি খাবে, শব্দ করবে, তারপর পানি দেখা যাচ্ছে যেখানে পাঁচশো লিটার দেওয়ার কথা ওখানে দুইশো লিটার দিবে, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম কিছু ইস্যু থাকে।
জি জি সেটাই, সেখানে দুইশো লিটার আসবে, এরকম প্রবলেম হয়। আর এছাড়া আমাদের দিক থেকে যে জিনিসটা, যেহেতু এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমাদের কাছে আপনারা বাইরে কোনো জায়গায় পাবেন না, ইঞ্জিনেরও গ্যারান্টি রয়েছে, ওয়ারেন্টি রয়েছে, সে কারণে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সচেতন থাকতে পারেন যে মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনাদের কোনো টেনশন নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু অন্যান্য ব্র্যান্ড হন্ডা, ইটিসি, হাবি, মানে অন্য অন্য কোনো ব্র্যান্ড যদি আপনারা নেন, সেখানে একটা সমস্যা হয়, ওই পার্টসগুলো ওই মেশিনগুলো অ্যাভেলেবেল পাবেন যে কোনো জায়গায়, ওয়ারেন্টি ভালো পাবেন না, কারণ ওটা কোথা থেকে না কোথা থেকে কিনছেন এটা কেউ আপনাকে তখন বলবে না।
কিন্তু ওয়ারেন্টিটা ভালো পাওয়া যায় না। হ্যাঁ, তো দর্শক
আর এটা আমাদের মাল, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দেবো।
তো দর্শক তাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, এজন্য আসলে তারা গ্যারান্টি ওয়ারেন্টিটা খুব ভালোভাবে সার্ভিস দিয়ে থাকে।
জি জি,
তো আমরা এটা প্রাইসটা তো জেনে নিলাম দুই ইঞ্চি যেটা, এরপরে দেখবো আমরা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
ভাই হ্যাঁ, ডেলিভারি একটু ঘুরিয়ে দেখাবেন।
জি,
এই দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটার আচ্ছা এটা কত এসপি আমরা একটু দেখবো। হ্যাঁ
এটা হর্স পাওয়ারটা হচ্ছে এই যে সেভেন পয়েন্ট ফাইভ এসপি।
আচ্ছা এখানে আচ্ছা সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাত ঘোড়ার একটা মেশিন, তাদের নিজস্ব ব্র্যান্ডের মেশিন আর কি, পেট্রোল পানির পাম্প।
জি,
ভাই এটার প্রাইস কত রাখতেছেন তিন ইঞ্চি?
এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
তো জুবাইর ভাই এগুলোর পার্টস তো আপনাদের কাছে অ্যাভেলেবেল?
জি, এগুলোর যে কোনো পার্টস পেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল, যেহেতু মেশিনে ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে, পার্টস পেয়ার নিয়ে আপনাদের চুল পরিমাণ ভাবতে হবে না।
হুম হুম
জাস্ট ফোন করবেন, ভাই আমার এখন এই পার্টসটা প্রয়োজন, আমরা পাঠিয়ে দেবো পার্টসটি।
হ্যাঁ, তো দর্শক আপনারা তাদের কাছ থেকে এই মেশিনগুলোর সব ধরনের পার্টসগুলো পাবেন। তো জুবাইর ভাই এগুলো কেন রাখছেন ভাই?
ভাই এগুলো রাখার কারণ, এগুলো সব কিছু আমরা গিফট দেবো কোম্পানির তরফ থেকে, ডিসেম্বরের জন্য এগুলো গিফট।
আচ্ছা, আপনাদের কোম্পানির তরফ থেকে ডিসেম্বর মাসে এগুলো গিফট থাকবে।
জি জি, বছরের শেষ উপলক্ষে এগুলো গিফট থাকবে আমাদের কোম্পানির তরফ থেকে।
কোনটার সাথে কি দিবেন বলেন?
এটা হচ্ছে পাম্পের সাথে আপনি থ্রি তিন ইঞ্চি পাম্পের সাথে পাবেন একটি ব্লেন্ডার, দেড় ইঞ্চি পাম্পের সাথে পাবেন একটি ফোন, মোবাইল ফোন, এবং কি দুই ইঞ্চি পানি পাম্পের সাথে পাবেন একটি আয়রন।
ব্লেন্ডার, আচ্ছা মোবাইল ফোন, হ্যাঁ আচ্ছা, এটা গিফট থাকবে আপনাদের কোম্পানির পক্ষ থেকে।
জি, গিফট থাকবে জি কোম্পানির পক্ষ পক্ষ থেকে।
তো দর্শক আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন তাদের শোরুমে। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড, ছাপড়া মসজিদের ঠিক পেছন সাইডটা, সেটা আপনি গুলিস্তান থেকেও আসতে পারেন, নবাবপুর থেকেও আসতে পারেন, আপনি এই যাত্রাবাড়ি সায়দাবাদ থেকেও আসতে পারবেন।
তো দর্শক, স্ক্রিনে থাকা যে নাম স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। পরবর্তীতে এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।